Back to my YouTube channel. তো সকালের বাজে দশটা, তো আমরা তো আগেই উঠলাম, তো চাও খেয়ে নিলাম, কিন্তু পাপা ওখান তো উঠে নাই। তো এই দেখো ওখান তো ঘুমাই আছে বিছনাতে, তো কইতাছি তো উঠতে, ওখান তো উঠে না, সুস্তিগিরি করতেছে, দেখতে পারো তোমরা। এই পাপা উঠো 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 উঠো, বাপরে উঠা গেছো এখন পট কইরা। আও চলো মুখ ধুইবা, চলো চলো। তো পাপারে মুখ উখ ধোয়াইনি, তারপরে সিধা আজকে ভাত খামন না, তো বহুত দিকদারি করে সকাল সকাল উঠায় ভাত খাওয়াই দিলে টেনশন নেই। আর রাত্রেও ভালো করে ভাত খাই নাই, তো এখন খাওয়াই নিমু। Namrita দেখতেই পারো, এই যে কাম করতেছে, এই যে পড়ছে, এই যে কাম করে বলে ঝাড়ু মারে। এই যে কি করো রে পাপা?
জানো মানে
ঝাড়ু মারো। তোমার কে কইছে অত কাম করতে?
মা।
মা কইছে। মাটা কাম করায় না? তো তোমরা দেখছোই কি কাম করে, যা উৎপাত সকাল থেকে থাকতে পারা যায় না। কি হয়েছে, হরান হয়ে গেছো নাকি রে পাপা? হ্যাঁ
এমে এমে।
ঠিক আছে, হইব হইব, আর কাম করতে লাগে না। তো এখন যাব টাউনে, ভেবেছিলাম যে পাপাকে নিয়ে যাব না, কিন্তু এখন পাপারও নিয়ে যাবো। একলা একলা রেখা যেতে ভালো লাগে না। তো রিম্পিরে দেখতে পারো পুরো রেডি হইতাছে, এইদিকে লিপস্টিক ফিপস্টিক লাগায় কোনো বিয়াতে যাইব নাকি। আর আমরা তো ফুল রেডি, এই যে পাপাও রেডি। তো পাপা যাবো না টাউনে, তো নিয়ে যাই, একলা একলা ছেড়ে যেতে ভালো লাগে না, হ্যাঁ কি না পাপা?
বিয়াতে গেলেই তো লিপস্টিক লাগে।
খালি অল্প উৎপাত করে না, এটার লেগে মানে অল্প দিকদারি হয়ে যায়। তো বাইর হয়ে আমরাও গাছ টাউন থেকে গিয়া ইচ্ছা পড়লাম। তো এরকম ভিডিও কিছু করতে পারি নাই, কারণ পাপা বহুতটা উৎপাত করতে আসলো, এই জন্য করতে পারি নাই।
তখনকার কই তখনকার যে আমরা আইতাছিলাম অ্যাক্সিডেন্ট হইতাছিল যে, এর লিগে চেকিং হইয়া গেছে দুই গাড়ি বলে।
তো তো আজকে মানে টাউনে বহুত দূর চেকিং বয়ে গেছে, মানে আমরা যখন এটা আসলাম তখনকার স্কুটি লইয়া মানে অ্যাক্সিডেন্ট করবার আসলো ই রিক্সার লগে।
টুকটুক।
তো এটার লেগে এখন দুই গাড়ি চেকিং বসে। তো আজকে অল্প দিকদারি আছে, তো আমাদের তো অত টেনশন নাই ই রিক্সাতে, মেন মানে বাইক স্কুটিতেই টেনশন, আর হেলমেট না পরলে ধরে। বাকি তো কাগজপত্র লেগে অতটা ইয়ে করে না, হ্যারাসমেন্ট করে না, কিন্তু মেন হেলমেট। আজকে ভাতটা খেতে বহুতটা দেরি হয়ে গেল বলে চার সাথে একদম সিম্পল আইটেম, দেখতেই পারলে তোমরা চানার সাথে খাচ্ছি। আর তখন যদি হেভি কিছু খাইয়া দিই রাত্রে আর খাওয়া চলবো। আর এদিকে দেখতে পারো পাপা ঘুমায় ঘুমায় একটা দুইটা কইরা চানা খাইতাছে, খায়া খায়া আবার ঘুমাইতাছে, খাইবো আর ঘুমাইবো।
তো চাটা খেয়ে নিই, তারপরে যাব অল্প ভিডিও আপলোড করতে। সন্ধ্যার সময় দেখতেই পারছো রিম্পিরে কিরকম কইরা খাচ্ছে চানা, এই যে চানা লগে চা। আর এইদিকে দেখতে পারো পাপা ঘুমাই আসে, ওখানে উঠছে, কিন্তু আবার ঘুমাই যাবো নাকি, এই যে ঘুমাই গেল। তো রিম্পিরে দেখতেই পারছো কিরকম কইরা খাইতাছে। তো আমিও খেয়ে নিই। বহুত দিন থেকে ভেবেছিলাম মাংস খাবো মাংস খাবো, তো মাংস না, ওইটা হচ্ছে কি মাংস আমঠু, মানে যেটা মাংসের ভিতরে থাকে যে, এই যে পুরা সাপা উপা কইরা নিয়ে আসলাম, আজকে বানাবো। তো রিম্পি বানাইবো, একদম মাখা মাখা করে বানাইবো, বুঝছো, একদম টেস্টি করে, তো একদম বড়িয়া সে বানাইবো, খামু। তো তোমাদেরকে অল্প দেখায় ভালো করে কিরকম দেখাচ্ছে। তো দেখো এখানে খালি কলিজা আছে আর আমঠু আছে, তো এটাই নিয়ে আসলাম আধা কেজি। তো এটাকে আজকে ভালো কইরা বানাইবো একদম বড়ি আছে, তো ভালোই লাগবো খাইতে। আর এদিকে দেখো রিম্পি খুশির চুটে কি নাচা এখন বন্ধ করে দিছে।
আমি খাবো না এটা, আমার কি খুশি, কলিজাটা খাবো, খাবো না।
হুম, কলিজা খাইবা না? তো ফুর্তিটা পুরা নাচতাছে। তো আমার মানে বহুত দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল, তো আজকে নিয়ে আসলাম। তো আগে যাই, আমি ভেবেছিলাম যে যাকে বললাম তো কাটতে, তো এ খালি সাফা উপা কইরা দিয়া দিল, কিন্তু কাটে নাই। তো এখন কাটিংটা আমারই করতে হইব, তো বেশি টাইম তো লাগবো না, কেন কি হাড্ডি উড্ডি তো নাই এখানে, তো খালি মাংস রকমই আছে। তো আগে কেটে নি, তারপরে রিম্পি রেডি কইরা সেটা বুয়াই দিব। আমরা বসে গেছি এখন খাইতে। তো পাপা তো লেগ পিস লইয়া বইয়া গেছে। পাপা তোমার লেগ পিসটা দেখাই দাও, লেগ পিসটা দেখাই দাও। তো এই যে থালের মধ্যে লেগ পিস আর আমগো আইটেমটা দেখতে পারো তোমরা, এই যে। তো খায়া দেখালই কিরকম হয়েছে। রিম্পি তো বহুত বড়িয়া করে বানাইছে, কালারটা দেখা ভালো লাগতেছে। তোমাদেরকে অল্প ভালো করে দেখাই দিই।
সুনু জিগাই খাসি মাংস।
তোমরা এখন দেখো কতটা দারুণ লাগতেছে দেখতে, পুরা রেড সেন্টও বড়িয়া বেরিয়েছে। এটা হইলো কলিজা ভাজা, আর এটা মানে কলিজা আর আমঠু দিয়ে তরকারি বানাইছে গ্রেভি টাইপের। আর এদিকে পাপারে দেখতে পারো লেগ পিসের যেখানে মাংস আছে এটা না খেয়ে সেটা খাইতে আছে পিছন দিকে হাড্ডিটা। আর রিম্পিরে দেখতে পারো লইয়া বইয়া গেছে। কি তুমি মরিচ খাও যে? তো যেটা মানে মাংসটা ভাজে না ওইটার মরিচটা ফাইরা সেরা দেয় যে, ওইটাই সবের থেকে স্বাদ লাগে। তো এই জন্য রিম্পিও খাইতেছে, তো আমিও খেয়ে নিই। খাওয়াটা হয়ে গেল। আজকের খাওয়াটা বহুতটাই জোরদার হয়েছে। অতদিন থেকে ভাবতে আসলাম খামু খামু খামু, তো আজকে গিয়া ভালোই হয়েছে। আর আমার পিছন দিকে তোমরা দেখতেই পারো ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার লাগাই দিছি। এই যে বর্ডার পার হয়ে আয় পড়ছে পাকিস্তানি মানুষ।
আম পাকিস্তানি।
তো ওই পারেরটা পাকিস্তানি, তো পাকিস্তানের মানুষ ইন্ডিয়াতে আয় পড়ছে। তো কি করা যায় ভাবতেছে ঘর থেকে বাইর করে দেবো। আর পাপা গেছে আর দিদন ঘরে অল্প দেখা উখা করতে, গুড নাইট টুড নাইট কইতে। তো এই আয়ক। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।